হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম।
ব্লগের শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কোথাও একটা এসেছি। হ্যাঁ বন্ধুরা, মিষ্টির যে মোল্ড বানাতে দেওয়া ছিল সেই মোল্ড কিন্তু হয়ে গেছে, তাই আজকে মোল্ড নিতে এসেছি। তাই উনি একেবারে পরিয়ে সেটিং করে দেখে নিচ্ছে।
মোল্ড নেওয়ার আগে মিষ্টির রক্তের রিপোর্ট দেখাতে গেছিলাম ডাক্তারের কাছে। মিষ্টি নাচ, যোগা, জিমন্যাস্টিক যেটাই করুক না কেন, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ওর না এনার্জি খুব কম আর শরীর প্রচণ্ড দুর্বল। মানে ও করতে চায় কিন্তু করতে পারে না। আজ দু বছর ধরে মিষ্টির বাবাকে বলছি যে মিষ্টিকে একটু ডাক্তার দেখিয়ে নিলে হতো, যে মিষ্টির সমস্যাটা কী হচ্ছে সেটা তাহলে জানা যাবে। মিষ্টির বাবা বিষয়টা কোনোভাবেই গুরুত্ব করছিল না। আজ প্রায় ছ সাত মাস মতো হয়েছে, একটা জিনিস লক্ষ্য করেছি, মিষ্টি এইটুকু বাচ্চা মেয়ে, ওর মুখে প্রচণ্ড বাজে গন্ধ হচ্ছিল। মিষ্টির ছোটো থেকে এত বছর বয়স পর্যন্ত আগেও কিন্তু দুবার এরকম মুখে গন্ধ হয়েছিল, ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ানোর পরে ঠিক হয়ে গেছিলো। মিষ্টি যথারীতি প্রিম্যাচুর বেবি, ওর সাড়ে ছ মাসে জন্ম হয়েছিল। আর পেটে থাকতে আমি কিছুই খেতে পারতাম না, যা খেতাম বমি হয়ে যেত। সেই কারণে ইমিউনিটি পাওয়ারটা খুবই কম। মিষ্টির জন্মের পর থেকে মিষ্টির বাবা ওর খাবার দাবারে কোনো অভাব রাখেনি। তবে এক বছর মতন হলো গরুর দুধটা ঠিকঠাক মতো খাওয়ানো হয় না, কখনো নেওয়া হয় কখনো নেওয়া হয় না। কারণ বছরখানেক মতো হলো আমাদের গরু মারা গেছে। আগে বাড়ির গরু ছিল, বাড়ির দুধই খাওয়া হতো। যাই হোক, এই দেখো বন্ধুরা, গল্প করতে করতে কিন্তু বাড়িতেও চলে এসেছি। আগের দিন ভ্যানের উপরে ভুল করে যে ব্যাগটা রেখে এসেছিলাম, এই দেখো সে ব্যাগটা আজকে নিয়ে এসেছি। আর ডাক্তারবাবু সমস্ত রিপোর্ট দেখে বললেন সমস্ত রিপোর্টই ভালো আছে, শুধু ডি থ্রি খুবই লো ওর, যেটা আর পাঁচটা বাচ্চাদের এত লো থাকে না। সেই জন্য উনি ডি থ্রি যে ওষুধটা, ওটার পাওয়ারটা আরও বাড়িয়ে দিয়েছেন। সে আর এক্সট্রা কোনো ওষুধ দেননি, ওটাই দিয়েছেন। আর একটা ডায়েট চার্ট দিয়ে দিয়েছে, মিষ্টিকে সেইভাবে নিয়ম করে খাওয়াতে বলেছে। এক মাস পরে আবার রক্তের রিপোর্ট করিয়ে ডাক্তারবাবুকে দেখাতে বলেছেন। এগুলো আগের দিনেরই ওষুধ ছিল, আজকে আর একটা ওষুধ যুক্ত হলো। আর মিষ্টির যে মোল্ডের ছাপ নেওয়া হয়েছিল সেই ছাপের মাপটা। মিষ্টিকে ছোটোবেলা থেকেই এই ডাক্তারবাবুই দেখেন, সেই জন্য মিষ্টির সব কিছুই উনি জানেন। তাই আমাকে বললেন যে ছোটোবেলা থেকে যেমন তোমার আয়ত্তে ছিল ততদিন কিন্তু ও ভালোই ছিল, এখন তোমার আয়ত্তের বাইরে গেছে বলেই ওর শরীরের এই অবস্থা, অতএব ওকে আবার তোমার আয়ত্তে নিয়ে আসতে হবে। আর আয়ত্তে আনা বলতে ওর খাবার দাবারের পুরো দায়িত্বটাই আমাকেই নিতে বলেছে। আসলে কি বলো তো বন্ধুরা, আমার শাশুড়ি মা বেশিরভাগ ক্ষেত্রে রান্না করে, আমিও মাঝে মধ্যে প্রায় রান্না করি। কিন্তু হলো মিষ্টির বাবা আমাকে শুধু একটা কথাই বলে, যখন আমি আলাদা করতাম, যে দুই দিকে কেন তুমি মানে কাঠ পোড়াচ্ছ, এদিকে কাঠে রান্না হচ্ছে, এদিকে গ্যাসে রান্না হচ্ছে, এক জায়গায় হোক না, ও তো খায় ঝাল টাল সব কিছুই খায়, এক জায়গায় রান্না হোক। আবার এদিকে আমার শাশুড়ি মাও খুব অসন্তুষ্ট হতো আমি আলাদা করে রান্না করলে মিষ্টির জন্য। ওই জন্য তবে থেকেই একসঙ্গে খাওয়া হয়, কিন্তু একসঙ্গে খেয়ে সবারই ভালো হয়েছে, মিষ্টিরই শুধু সমস্যা হয়ে গেল। যাই হোক, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। সমস্যাটা হলো বলেই মিষ্টির বাবা আর আমাকে কোনো কিছু বলছে না, শাশুড়ি মাও আর অসন্তুষ্ট হচ্ছেন না। অতএব এখন আমি মিষ্টিকে পুরো নিজের আয়ত্তেই রেখেছি এবং রাখবো যতদিন আমি পারবো। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না করে কেচে কুচে স্নান করে পুজো দিয়ে আমরা তিনজনেই চলে গেছিলাম। মিষ্টিকে শুধু খাইয়ে নিয়ে গেছিলাম, আর আমাদের দুজনের কিন্তু খাওয়া হয়নি, সময় পাইনি, কারণ ডাক্তারবাবু চলে যাবে, তাড়াহুড়ো করে যেতে হবে সেই জন্য। মিষ্টির বাবাকে খাওয়ার জন্য হয় ধাওয়া দিতে হয়, আর না হলে প্রায় দিন খাইয়ে দিতে হয়। আর আজকে ধাওয়াও দেওয়া হয়নি, খাইয়েও দেওয়া হয়নি আমার ব্যস্ততার কারণে, কারণ ওদিকে যাবো, তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে ফেলতে হবে।
আর এদিকে দেখো মিষ্টি যে ছবিটা এঁকেছে, এটা কিন্তু ফাদার্স ডের দিন এঁকেছিল, কিন্তু ওর বাবাকে ওর দেখানো হয়নি, তাই আজকে ওর মনে পড়েছে, তাই আজকে ওর বাবাকে দেখালো। ও মাকে এঁকেছে, বাবাকে এঁকেছে আর ওকে এঁকেছে। ওকে মাঝখানে রেখেছে আর বাবাকে আর মাকে দুই দিক সাইডে এঁকেছে। তোমরা দেখতেই পেলে ছবিটা কেমন হয়েছে, অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া করে যায়নি বলে তাই পেটে ছুঁচোয় ডন মারছিল। আর বাড়িতে এসে মিষ্টির বাবা কাজে যাবে, তাড়াহুড়ো লেগেছে, ওদিকে গোছাচ্ছিল, আর আমি তাড়াতাড়ি করে এক থালাতে ভাত নিয়ে ওকে খাইয়ে দিয়েছি, আমি খেয়ে নিয়েছি, আর মিষ্টিকে আলাদা করে খাইয়ে দিয়েছি। মিষ্টির বাবা কাজে চলে যাওয়ার পরপরই কিন্তু আমরা একটু বিশ্রাম করেছিলাম, ঘুম আর হয়নি। মিষ্টি একটু ঘুমিয়েছিল কিন্তু আমার ঘুম হয়নি। যাই হোক উঠে দেখো তারপরে গুছিয়ে নিয়েছি। মিষ্টির আজকে নাচের ক্লাস আছে, নাচের ক্লাসে যাবো বলে। মাঝে একটা কথা বলি, আমাদের কিন্তু গ্যাস থাকা সত্ত্বেও আমরা উনুনেই বেশিরভাগ ক্ষেত্রে রান্না করি। আমি করলেও কি, আমার শাশুড়ি মা করলেও কি, কিন্তু যথারীতি উনি সকালবেলা উঠে রান্নাঘরে ঢুকে যায়, সেই জন্য রান্নাঘরটা আমি আর ফাঁকা পাই না যে মিষ্টির জন্য আলাদা করে রান্না করবো। এবার করতে করতে উনি বারোটা একটার সময় বেরোয়, তারপরে আমাকে ঢুকতে হয়। আর ততক্ষণ পর্যন্ত কি বাচ্চারা না খেয়ে থাকতে পারে বলো তো বন্ধুরা? সেই জন্য গ্যাসে করতে হতো, আবার এদিকে উনুনে করতে হতো। সেই জন্য ওর বাবা বারণ করতো যে দুই দিকে কাঠ পড়ছে। তাছাড়াও সংসারের অনেক কিছু খুঁটিনাটি ব্যাপার ছিল, যার জন্য মিষ্টির রান্না একসঙ্গেই করা হতো। ইচ্ছে থাকলেও সব কিছু তো আর সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা যায় না। আমি সবসময় পার্সোনাল বিষয়গুলো সবার সঙ্গে প্রকাশ করা পছন্দ করি না, যদিও করি কখনো খুব বিশ্বাসযোগ্য মানুষ বা কাছের মানুষের সঙ্গে ছাড়া। তবে হ্যাঁ, আমার জীবনে যদি এমন কোনো দিন আসে যার জন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করতে বাধ্য হব আমার জীবনে ঘটে যাওয়া অনেক খারাপ খারাপ ঘটনা, যেসব সহসা আমি এখন কোনো কারণ ছাড়া প্রকাশ করতে চাই না। যতটুকু চাই ততটুকুই তোমাদেরকে বললাম, তাতেই তোমরা বুঝে নাও। এ দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোমরা তো দেখতে পেলে আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, তারপরে ভ্যান এলো, ভ্যানে করে গোপালপুর মোড় থেকে বাস ধরে সোজা চলে এসেছি চাঁদপাড়া। আর এই দেখো নাচের ক্লাস কিন্তু শুরুও হয়ে গেছে। মিষ্টি যেখানে নাচ শেখে, যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই, আর যারা আমার নতুন বন্ধু তারা আজকে শোনো, চাঁদপাড়ার পূরবী মেঘ ডান্স স্কুল। আর এখানে কিন্তু ম্যামেরা আর স্যারেরা খুব সুন্দর করে সযত্নে ধরে ধরে এদেরকে নাচ শেখায়, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। আর এখন হচ্ছে ওদের যে দুজন ম্যাম শেখাচ্ছে তার মধ্যে একজন হচ্ছে দিশা ম্যাম আর একজন হচ্ছে অর্পিতা ম্যাম। কালো চুড়িদার পরে আছে যে সে হচ্ছে দিশা, কালো চুড়িদার পরে আছে ওটা হচ্ছে দিশা, আর সাদা চুড়িদার পরে আছে ওটা হচ্ছে অর্পিতা।
মিষ্টিদের নতুন নাচ তোলানোর আগে আগে যে নাচটা শেষ হয়েছে সেই নাচটা আবার এক এক করে ওদেরকে করতে বলা হয়, আবার গ্রুপেও করতে বলা হয়। এবার কে কতটুকু প্র্যাকটিস করেছে, কে কতটা ভালো করছে, কার কোন জায়গাটায় ভুল হচ্ছে, সেই ভুলের জায়গাটাগুলো কিন্তু আবার ম্যামেরা ধরে ধরে ওদেরকে শিখিয়ে দেয়। সেরকমই ওদের আগের একটা নাচ গত সপ্তাহেই কমপ্লিট হয়ে গেছিলো, তাই আজকে ওদেরকে এক এক করে এবং গ্রুপে করতে বলা হয়েছে। সেরকমই এই বাচ্চা মেয়েটা আগে করলো, তারপরে আরও অনেকেই করেছে। এবার কিন্তু মিষ্টি আর হচ্ছে প্রেয়সী বলে একটা বাচ্চা করছে। মিষ্টিরও ভালো নাম প্রেয়সী, যাই হোক দুই প্রেয়সী একসঙ্গে করছে। প্রেয়সী একদমই বাড়িতে প্র্যাকটিস করে না, তোমরা দেখেই বুঝতে পারছো। বললে ওর শুধু এখানে ব্যথা ওখানে ব্যথা, সত্যি ওর শরীরটাও খুব খারাপ, ওই জন্য ও করতে চাইলেও করতে পারতো না। যাই হোক সেই জন্য ভালো একটা কিন্তু পারছে না।
ও যদি ঠিকঠাক মতো বাড়িতে প্র্যাকটিস করে প্রেয়সী কিন্তু কোনো অসুবিধা হয় না। একা করতে গেলে যদিও অসুবিধা হয়, গ্রুপে করতে গেলে কিন্তু ও সবটুকুই ঠিক করতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, স্টার জলসায় বুলেট সরোজিনী বলে যে সিরিয়ালটা হচ্ছে, সেই সিরিয়ালে কিন্তু দিশা ম্যাম অভিনয় করছে। তোমরা অবশ্যই করে কিন্তু দেখো, বিকেল সাড়ে পাঁচটায় হয়। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে চলেও এসেছি। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। বাই।